পূর্ব মেদিনীপুরের পটাশপুরের মংলামাড়ো ঐকতান ক্লাবের উদ্যোগে মংলামাড়ো মেলার পঁচিশতম রজত জয়ন্তী বর্ষের শুভ উদ্বোধন হয়। পঁচিশতম বর্ষ উদযাপন উপলক্ষে পঁচিশতম রজত জয়ন্তী বর্ষে পঁচিশ ফুট উচ্চতার সরস্বতী মূর্তি তৈরি হয় এখানে। উদ্বোধন করেন চণ্ডীপুরের প্রাক্তন বিধায়ক অমিয়কান্তি ভট্টাচার্য, পালপাড়া কলেজের প্রাক্তন অধ্যক্ষ তাপস চ্যাটার্জি, শিক্ষার্থী কর্মাধ্যক্ষা অপর্ণা ভট্টাচার্য সহ এগরার সিআই, পটাশপুরের ওসি সহ একাধিক অতিথিরা। মেলার মূল প্রবেশদ্বারে ফিতা কাটার মধ্যে দিয়ে প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন হয়। মেলা মঞ্চ থেকে অতিথিদের বরণ করে নেওয়া হয়। একদিকে সরস্বতী পুজো, আরেকদিকে মংলামাড়ো মেলা। তার মাঝেই মেলার মধ্যে বারোয়ারি থিম দেখতে ভিড় জমায় মানুষজনরা। এক প্রকার জমজমাট ভিড় দেখা যায় মেলা প্রাঙ্গণ জুড়ে।
দেখুন, আপনারা জানেন আমরা এলাকার সর্বস্তরের মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আশীর্বাদ দোয়া নিয়ে পথ চলা শুরু করেছিলাম আজ থেকে পঁচিশ বছর আগে। পথ চলতে চলতে আজকে আমরা পঁচিশ বছরে উপনীত হয়েছি এবং যেভাবে মানুষ সাড়া দিয়েছেন আমাদের আবেদনে, তাতে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ক্লাবের পক্ষ থেকে।
কি কি কর্মসূচি রয়েছে এবারে?
আমাদের এই রজত জয়ন্তী বর্ষে আপনারা জানেন যে এক ফোঁটা রক্তের জন্য মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো মুশকিল হয়ে যায়। তাই মুমূর্ষু রোগীর জীবন বাঁচানোর জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা রেখেছি এবং যে অসহায় বাবা মা তার কন্যা দায়গ্রস্ত, তার কন্যাকে বিয়ে দেওয়ার জন্য রাতের ঘুমটা উড়ে যায়, সেই তাদের কাছে দাঁড়ানোর জন্য আমরা গণবিবাহের ব্যবস্থা করেছি। এবং আজকে দিনে দাঁড়িয়ে মানুষের স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, তাই আমরা স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা রেখেছি। তৎসঙ্গে প্রত্যেক দিন আমাদের দুটি মঞ্চ রয়েছে। একটি মঞ্চের নাম হচ্ছে নটি বিনোদনী মঞ্চ, যেখানে প্রত্যেক দিন আমাদের যাত্রাপালা আছে, এবং আরেকটি মঞ্চ আপনারা জানেন বন্দে মাতরমের দেড়শো বছর চলছে, তাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা মূল মঞ্চের নাম দিয়েছি বন্দে মাতরম মঞ্চ।
বলছি, পটাশপুর এলাকার মানুষের হৃদয়ে এক অবিচ্ছেদ্য আবেগে পরিণত হয়েছে এই মেলা, কিভাবে দেখছেন?
দেখুন, এটা আমাদের পাওনা, এর জন্য গণদেবতাকে প্রণাম জানাবো, সালাম জানাবো। তারাই আজকে মংলামাড়ো ঐকতান ক্লাবকে ঐকতান ক্লাবে পরিণত করেছে। একটা বাচ্চা ছেলে জন্মানোর পরে যে মহিরুহ হয়ে দাঁড়িয়েছে, সেটাই এলাকার শুধু নয়, শুধু পটাশপুর নয়, পটাশপুর, ভগবানপুর, সবং সহ এই জেলার প্রত্যেকটা এলাকা থেকে মানুষ আসেন। সেই গণদেবতাকে আমরা প্রণাম এবং সালাম জ্ঞাপন করছি।
আপনার নাম?
পঁচিশ বছরে
শেখ আব্দুল আহাদ আলী, চেয়ারম্যান, মংলামাড়ো ঐকতান ক্লাব।
এই
পঁচিশ বছরে পঁচিশ ফুট উচ্চতার দেবী মায়ের মূর্তি,
এ বাংলা তো সম্প্রীতির বাংলা, এ বাংলা রবি ঠাকুরের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা, এ বাংলায় আমরা মিলেমিশে থাকি। এবং আজকের দিনে দাঁড়িয়ে শুভ সন্ধিক্ষণে শুভ লগ্নে বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এবং আজকে এই ঘটনাচক্রে বাগদেবীর আরাধনা আর আমাদের মেলার রজত জয়ন্তী বর্ষ, তাই আমরা রজত জয়ন্তী বর্ষকে স্মরণীয় করে রাখতে এবং এলাকার মানুষ সবসময় অধীর আগ্রহে অপেক্ষা করে তেইশে জানুয়ারি কবে আসবে, মংলামাড়ো ঐকতান ক্লাব কিছু না কিছু একটা উপহার আমাদের দৈনন্দিন জীবনে দেবে, সেইটাকে মাথায় রেখে আমরা বসে আমরা যারা আছি সবাই সিদ্ধান্ত নিলাম যে রজত জয়ন্তী বর্ষ, তাই আমরা পঁচিশ ফুটের বাগদেবীর মূর্তি তৈরি করব।
বিভিন্ন মেলাতে দেখা যায় যে খেলা মেলা ঠেলা নিয়ে ব্যস্ত, কিন্তু আপনাদের মধ্যে যে প্রথম থেকে আজ অবধি রজত জয়ন্তী উৎসব যে গণবিবাহের আয়োজন করে থাকেন, এটা করতে আপনাদের কাছে কি মনে হয়, কেমন লাগে, কি লাগে?
আগে তো আমরা সামাজিক জীব, ম্যান is social animal, দার্শনিক অ্যারিস্টটলের ভাষায়। তো আগে আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করতে হয় এবং আমরা তো গ্রামের ছেলে, আমরা দেখেছি প্রত্যন্ত গ্রামে অসহায় বাবা মা তার বিবাহযোগ্য কন্যা যখন মাথার উপরে থাকে রাতের ঘুমটা তাদের থাকে না। তাই সেই সমস্ত বাবা মায়ের একটু শান্তি দেওয়ার জন্য আমরা গণবিবাহের ব্যবস্থা করে থাকি এবং আপনাদের আশীর্বাদ, এলাকার সর্বস্তরের মানুষের আশীর্বাদ নিয়ে আমরা চাইব যতদিন আমাদের মেলা হবে ততদিন আমরা গণবিবাহের ব্যবস্থা রাখব।